কিন্তু আজকের ব্রিগেড এবং ছাব্বিশের নির্বাচনের আগে আজকের ব্রিগেড অত্যন্ত গুরুত্বপূর্ণ, কি বার্তা থাকছে সাধারণ মানুষের জন্য?
শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, মেহনতি মানুষের প্রত্যেকটা দিনের লড়াই গুরুত্বপূর্ণ। ব্রিগেড সেখানে একটা অন্য মাইলস্টোন। খেটে খাওয়া মানুষরা তাদের ঘামের দামের হিসাব নিতে ব্রিগেডের মাঠে লড়াইয়ের শপথ নিতে আসছে। ছাত্র যুবরাও কোনো অংশে কম থাকবে না, পুরো মাঠ জুড়েই থাকবে মেহনতি মানুষের সাথে।
একটা সময় ছিল যখন কৃষক কৃষক সংগঠন বামেদের অত্যন্ত যে স্ট্রং সংগঠন ছিল, কি মনে হয় আজকে সেই সংগঠনকে কি অক্সিজেন দেওয়া যাবে?
এখন স্ট্রং সংগঠন নেই সেটা আপনি কি করে বুঝলেন? প্যারামিটার কি? দেখুন, চাকরি চুরি হয়ে গেছে, বালি চুরি, মাটি চুরি, জমি চুরি সব হয়ে গেছে। এমন কোথাও বাকি নাই যেখানে দুর্নীতি করে চাকরি যায়নি বা দুর্নীতি করে টাকা কামায়নি, তার কোনো জায়গা বাকি নেই। শুধু জেলে যাওয়া বাকি আছে। ফলত ঠান্ডা ঘরে বসে বসে মেহনতি মানুষের আন্দোলনকে কটাক্ষ করবে না তো কাজ কি? কাজ আছে কিছু? যে ভাই একশো দিনের কাজটা কি হলো, একশো দিনের বাকি টাকাটা কি হলো, একটা কোনো কাজ আছে? আচ্ছা ছেড়ে দিন, এই অন্তত পক্ষে ঠান্ডা ঘরে বসে কটাক্ষ না করে ওএমআর গুলো খুঁজলে তো পারে।